আসসালামু আলাইকুম। ছাত্র শিবিরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলল মুক্তিযোদ্ধা দল, তার খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধকে অবমাননার তীব্র নিন্দা ও ঘৃণা জানিয়েছে রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা। ছাত্র শিবিরের দলীয় প্রকাশনায় জৈনক আহমেদ আফগানি অনেক মুসলিম না বুঝেই মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। এই ধৃষ্টতাপূর্বক বক্তব্য প্রমাণ করে মহান স্বাধীনতা যুদ্ধের পরাজিত শক্তি জামাত শিবির এখনও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে মনে প্রাণে মেনে নিতে পারে নাই। বিজয়ের মাসে তাদের এই বক্তব্য গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বক্তব্যেরই প্রতিধ্বনি। জাতীয়বাদী মুক্তিযোদ্ধা দলের এক বিবৃতিতে এসব বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের শতকরা ৯৫ ভাগই ছিল মুসলিম। আমরা তৎকালীন পাকিস্তানি শোষক গোষ্ঠী বাঙালি জনগোষ্ঠীর প্রতি চরম বৈষম্য শোষণ, বঞ্চনা, মা বোনের ইজ্জত সম্মান রক্ষা ও নিরস্ত্র মানুষকে নির্বিচারে গণহত্যার বিরুদ্ধে সবকিছু বুঝে শুনে আমরা দেশ মাতৃকার মুক্তির লক্ষ্যে সর্বোচ্চ আত্মত্যাগের ব্রত নিয়েই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। ইসলামের দৃষ্টিকোণ থেকেও বিষয়টা ন্যায্য ও যৌক্তিক ছিল বিধায় দেশের শতকরা ৯৯ ভাগ মানুষই সেটাকে সমর্থন ও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিল। আমরা একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবিরকে জাতির কাছে ক্ষমা প্রার্থনা করে রাজনীতি করার এবং ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। বিবৃতিদানকারী মুক্তিযোদ্ধারা হলেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর প্রতীক, ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত Nurul Huda, Abdus Salam, advocate Fazlur Rahman, lieutenant colonel অবসরপ্রাপ্ত জয়নাল আবেদিন, ইশতিয়াক আজিজ উলফাত, মিজানুর রহমান খান বীর প্রতীক সহ আরও অনেকেই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।